আসসালামু আলাইকুম। দুই নাম্বার পার্টে এর ভিডিও কিন্তু এক নাম্বার দেওয়া আছে, আর এক ভাই কমেন্ট করেছিলেন যার কারণে ভিডিওটা দেওয়া। তো এটা দেখছেন আপনার আর এস গোল্ড কোম্পানির লাইনার পিস্টন, এখন মোটামুটি ভালোই চলছে, খারাপ চলে না। তো আর এস রয়্যাল এগুলো চালাই, অ্যাকচুয়ালি সিবিএম কোম্পানির সুপারও লাইনার সেট আছে, সেগুলোও চালাই। মাল আসলে অ্যাকচুয়ালি দেখেন কোনো গেলায় কিন্তু খারাপ না, মাল কোনো গেলায় খারাপ না। তো কিছু আপনার সেটিংয়ে গোলমাল থাকে এবং কি সেটিং করার ভুল ত্রুটি থাকে, যার কারণে কিন্তু রিং পিস্টন অনেক সময় লাস্টিং কম করে। তো এইটা নিয়ে এসেছি আমরা আর এস গোল্ড কোম্পানির, এটা কিন্তু নতুন কিট, এখনকার এগুলো নতুন কিট। তো এই লাইনারটা আমরা ফিটিং দেবো, এটা হচ্ছে সাড়ে দশ মেশিন, এই মেশিনের কিন্তু ভিডিওটা দেওয়া আছে। তো এই জায়গাটায় মেশিনের লাইনার পিস্টনটা মের খেয়ে গেছিলো, যার কারণে লাইনার পিস্টনটা নিয়ে এসেছি। এবং কি পিস্টনটা ফ্রি আছে কিনা লাইনারে ফিটিং করার আগে অবশ্যই দেখে নেবেন। তো এই জায়গাটায় পিস্টনটা কিন্তু ফ্রি আছে, খুব সুন্দরভাবে যাওয়া আসা করছে। কেননা পিস্টন যদি আপনার জাম থাকবে ইঞ্জিন কিন্তু অটোমেটিক সিজ করবে, প্রচণ্ড ওভারহিট হবে। তো যখন নেবেন তখন অবশ্যই জিনিসটা ফ্রি আছে কিনা দেখবেন। তো আমরা রাবার ছাড়া আগে লাইনারটা বডিতে ফিটিং দিব। তো এই যে দেখছেন রাবার ছাড়া লাইনারটা বডিতে ফিটিং দিচ্ছি। তো এই জায়গাটায় যেটা হবে একদম ফ্রি দেওয়া যাবে না, এভাবে বাড়ি দিয়ে আমরা দেখে নেব। আর এইভাবে বাড়ি দিয়ে কাঠ দিয়ে বাড়ি দিবেন, অন্য কিছু দিয়ে বাড়ি দিবেন না। আর এভাবে হাতুড় দিয়ে কোনো সময় বাড়ি দিয়ে ফিটিং করার চেষ্টা করবেন না, নাহলে কিন্তু কলারটা ভেঙে যাবে। তো এই জায়গাটায় কী করবো আমরা, এই জায়গাটায় আপনার হেড দিয়ে বাড়ি দিব। আর লাইনারটা যেন মিষ্টি টাইট হয় হালকা বডিতে, তাহলে কিন্তু আপনার লাইনার পিস্টন লাস্টিং করবে। আর একবারে ঢিলা থাকলে কিন্তু অত লাইনার পিস্টন লাস্টিং করে না। তো এই জায়গাটায় আমার লাইনারটা যতটুকু চেয়েছিলাম আমি মিষ্টি টাইট ততটুকুই আছে। এবং কি আপনার হেড গ্যাসকেটের কলারটাও খুব সুন্দর আছে, কোনো সমস্যা নেই, কোনো ডাউন নেই আর কোনো হাই নেই। তো যতটুকু আমার দরকার এখানে অরিজিনাল মাপ ততটুকু চলে এসেছে। আর লাইনারটা কিন্তু কোনো দিকে গজাগজির কোনো সিস্টেম নেই, ওপর নিচ হচ্ছে তাও না। তো এবার যেটা করব আমরা এখানে পিস্টনটা আবার ফিটিং করে দেখে নেবো যে জিনিসটা ফ্রি আছে কিনা। কেননা কতটা লাইনার কিন্তু আপনার ফিটিংয়ের পরে কিন্তু জাম্প হয়ে যায়, বডি টাইট থাকে অতিরিক্ত এবং কি আপনার রাবারের কারণে। তো এই জায়গাটায় পিস্টনটা আমার ফিরে আছে, কোনো সমস্যা নেই। তো এই জায়গাটায় রিংটা আমরা খুব সুন্দরভাবে দেখে শুনে মিলিয়ে নেব। তো এটা হচ্ছে টপ রিং, আপনার টপ রিংটা একটু হালকা জাম লাগছে। তো আমরা পিস্টনটা দিয়ে মাপ মতন যদি সেন্টার বাই সেন্টার করতে যান তো অর্ধেক মতন পিস্টনটা ঠেলা দিবেন, তাহলে দেখতে পারবেন আপনার রিংটা জাম্প হচ্ছে কিনা। তো এই জায়গাটা যতটুকু জাম্প হচ্ছে মেশিনটা কিন্তু সিজ করার সম্ভাবনা আছে। আর সিজ করলে ইঞ্জিনে কিন্তু লোড নেবে না এবং কি মেশিনটা প্রচণ্ড ওভারহিট হবে, পানি প্রচুর টানবে। তো এই জায়গাটায় আমি রিংটা কিন্তু ঘষে দিয়েছি। তো এইবার দেখব পিস্টনটা দিয়ে যে সঠিক মাপটা আসছে কিনা, কেননা রিং যদি টাইট থাকে মেশিন কিন্তু আপনার প্রচণ্ড ওভারহিট হবে এবং কি সিজ করবে মেশিনটাই, লাইনারটা জাম ধরে যাবে। আর ঢালাই আপনার এমনিতেই স্টার্ট হওয়ার পরে কিন্তু ফুলে।
তো এই জায়গাটায় আমার টপ রিংটা মিলানো কোম্পানির। আর এখানে দেখেন দুটা কম্প্রেশন রিং আছে, আমরা কম্প্রেশন রিং দুটা মিলিয়ে নেব। সব রিং কিন্তু ঘুষা লাগে না, সব রিং কিন্তু ঘুষা লাগে না। তো এই জায়গাটায় কম্প্রেশন রিং এক নাম্বার দিয়েছি আমরা। তো যে পজিশান দেখতে পাচ্ছি এই জায়গাটায়, তো কম্প্রেশন রিং সম্ভবত ঘুষা লাগবে না। আমরা পিস্টনটা ভিতরে পুশ করে তাও দেখে নেব, মানে ফিটিং করে দেখে নেব যে জিনিসটা ক্লিয়ার থাকছে কিনা। তো এই জায়গাটায় পিস্টনটা দিব, খুব সুন্দরভাবে কিন্তু ফ্রি আছে, কোনো সমস্যা আসবে না এবং কি সিজ করার সম্ভাবনাও নাই। তো এটা আপনার এক নাম্বার কম্প্রেশন রিং গেল। তারপরে এখানে দু নাম্বার কম কম্প্রেশন রিংটা আছে, এটা আমরা দিয়ে দেখে নেব। লাইনার ফিটিং করার পরে প্রত্যেকটা রিং চেক করে দেখে নেবেন, বাইরে হোক আর ভিতরে হোক প্রত্যেকটা রিং চেক করে দেখে নেবেন, তাহলে কিন্তু স্টার্টের সময় ট্রাবল আসবে না এবং কি মেশিনটা সিজ করার সম্ভাবনা থাকবে না। তো দুইটা কম্প্রেশন রিং আমার ঠিক আছে, এবার দিলাম না মোবিল রিংটা। তো এইখানটায় দেখছি মোবিল রিংটা কিন্তু অনেকটা হাই। তো এই জায়গাটায় আমরা মোবিল রিংটা কী করবো, এখানে মাপ মতন খুব সুন্দর হবে চারদিক সমান করে রিংটা কিন্তু ঘষে খুব সুন্দরভাবে ফিটিং দিয়ে দেবো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কাজটা হয়ে যাবে, ইঞ্জিনটাই সিজ করার সম্ভাবনাটা থাকবে না। আর এই ইঞ্জিনটাই কিন্তু মোবিল টানছিল প্রচুর এবং কি লাইনার পিস্টনটা নষ্ট হয়ে গিয়েছিলো, যার কারণে কিন্তু লাইনার পিস্টনটা চেঞ্জ করা। তো এটা সম্ভবত আপনার দুই নাম্বার পার্ট আপনার, এরপরে আর একটা পার্ট পাবেন, অবশ্যই কমেন্ট করবেন। তো এই জায়গাটায় রিংটা কিন্তু আস্তে আস্তে ধীরে সুস্থে ঘুরবে, অনেক কিন্তু ক্লিয়ার করা যাবে না, অনেকটা ক্লিয়ার করলে কিন্তু সমস্যা চলে আসবে, মোবিল টানতে লাগবে ইঞ্জিলে। তো যতটুকু মাপ অ্যাকচুয়ালি আপনার এক চুল বাড়াবো ততটুকুই রাখবেন ক্লিয়ার, তাহলে সমস্যা হবে না। খুব সুন্দরভাবে কিন্তু রিংটা লাস্টিং করবে এবং রিং পিস্টনটাও লাস্টিং করবে, সমস্যা নেই। তো এই জায়গাটায় আমার খুব সুন্দরভাবে রিংটা বের গেছে, সমস্যা আসবে না এই জায়গাটায়। তারপর যেটা করবো আমরা এই জায়গাটায় আপনার ধরলেন কি যে লাইনারটা বের করে নেব, কেননা রাবার ছাড়া কিন্তু লাইনার দিয়েছে এখানে, রাবারটা আমরা বের করে নেব। তো এই জায়গাটায় আমরা গজন পিন ব্যবহার করব খুব সুন্দরভাবে দেখে শুনে দিয়ে আমরা লাইনারটা বের করে নেব। তো অনেক ভাই বলেন যে ভাই লাইনার আপনি খালি টাইট দেন বডিতে, অন্য অন্য মিস্ত্রিদের দেখি যে ভাই লাইনারটা কিন্তু ঢিলা থাকে। তো দেখেন ভাই অন্য অন্য মিস্ত্রি কীভাবে কাজ করে না করে বলতে পারবো না আমি, আমার অভিজ্ঞতাটাই যতটুকু আমি পারি ততটুকু কিন্তু দিই। আর এটা আমি নিজে গ্যারেন্টি, লাইনার একটু বডিতে জাম থাকলে কিন্তু লাইনারটা লাস্টিং করে। তো আশা করছি বুঝতে পারছেন। তো এইখানটায় আমরা রবার ব্যবহার করবো কার, তো এই রবারটার কাজ হচ্ছে আপনার পানি আটকায়, যার কারণে এই রবারটা কিন্তু যখন ফিটিং দেবেন অবশ্যই দেখে শুনে ফিটিং দেবেন, ডাউন থাকলে দিবেন না। তো যতটুকু হাই দরকার আমার পজিশান ততটুকু আজ সমস্যা নেই এইখানটায়। তো আমরা লাইনারটা বডিতে ফিটিং করার আগে যেটা করব, ভিতর কলার এবং বাহির কলার খুব ভালোভাবে দেখে শুনে মোবিল ব্যবহার করব। তো এই জায়গাটায় সাফ সুফ করে খুব ভালোভাবে আমি সাফাই করে নিয়েছি, এখানে মোবিল ব্যবহার করব। তো অনেক ভাই বলেন যে ভাই ইঞ্জিনের ভিতরে পানি ঢুকে যায়, দেখেন ভিতর কলারে মেন সমস্যা চলে আসে, পানির জায়গাটা আয়রন পড়ে মোচা পড়ে যায়, তখন ঠিক মতন আপনার সাফ না হলে রাবারটা কিন্তু ঢুকাতে দিলে কিন্তু কেটে যায় অনেকটা, লাইনার হাই রবার হাই থাকার কারণে কিন্তু কেটে যায়। তো যখন ফিটিং দেবেন লাইনার অবশ্যই মোবিল এবং যা কলার যা কলারগুলো খুব ভালোভাবে দেখে শুনে সাফাই করে নেবেন। তো এই জায়গাটায় আমি রবার ফিটিং দিয়ে দিয়েছি এবং কি বডিতে মোবিল দিয়েছি। এবার আমরা লাইনারটা হেড দিয়ে বাড়ি দিব। তো হেড দিয়ে বাড়ি দিলে দেখেন হয় কি, আপনার লাইনারের কলার ভাঙার কিন্তু ভয় থাকে না, খুব সুন্দরভাবে কিন্তু ফিটিং হয়ে যায়। তো এই জায়গাটায় আস্তে আস্তে ধীরে সুস্থে বাড়ি দিতে হবে, তাহলেই হয়ে যাবে। তো এই জায়গাটায় লাইনার আমার ফিটিং করা কমপ্লিট হয়ে গেছে, কোনো সমস্যা আসেনি। তো এই জায়গাটায় যতটুকু আমার মাপ দরকার ততটুকুই আছে, এখানটায় কলারের সমস্যা নেই। তো আর তারপরে আমরা আবার যেটা করব, লাইনারের রবার ফিটিং করার পরে পিস্টনটা আবার ফিটিং করে দেখে নেব যে পিস্টনটা জাম্প হচ্ছে কিনা। তো এখানটায় পিস্টনটা ফ্রি ছিল, সমস্যা আসবে না। তো এইটা দেখছেন গজন পিন। তো এই গজন পিন এবং কানেক্টিং আমরা কাজ করে নিয়ে এসেছি। তো এখানটায় কানেক্টিংটা যেন ফ্রি থাকে, গজন পিনটা যেন না গজে, গজলে কিন্তু হবে না, সমস্যা চলে আসবে। তো এই কানেক্টিংয়ের নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম ছোট্ট করে। তো এক ভাই বলেছিল যে ভাই কানেক্টনের কারণে কোনো সময় লাইনার টালটুলভাবে খায় না। তো দেখেন টালটুলভাবে খায় না ভাই, আপনার অভিজ্ঞতাটা আপনি বলেছেন এবং কি আমার অভিজ্ঞতায় বলছি, লাইনার কানেক্টিং যদি টাল থাকে আপনার, পিস্টন যদি আপনার বডিতে আপনার লাইনার যদি ফিটিং ঠিক মতন টাইট না থাকে, অটোমেটিক কিন্তু আপনার লাইনার কিন্তু এক সাইড খাবে। আর অবশ্যই এগুলোতে মোবিল ব্যবহার করবেন। আর আপনার আর একটা বিষয় বলি, ক্র্যাঙ্কের ব্যাপারটা অনেক সময় এমনি সাড়ে দশ সাড়ে আট মেশিনগুলোতে রোলার বেরিং লাগা থাকে, ক্র্যাঙ্কের বেরিংগুলো মায়ের খেয়ে যায়। তো হাউজিংয়ের গ্যাস কিট কমাইতে কমাইতে অনেকটা কিন্তু কমিয়ে দেয়, তখন কিন্তু এক সাইডে পিস্টন কানেক্টিংয়ে ঘষা পড়ে, তখন কিন্তু পিস্টনটা এক এক সাইড যে কোনো সাটে। তো এই কারণগুলোতে কিন্তু অ্যাকচুয়ালি সমস্যাটা আছে। কানেক্টিং যদি আপনার সঠিক থাকে ক্র্যাঙ্ক থেকে, তো আপনার লাইনার পিস্টন লাস্টিং করবে, টেনশান আসবে না। তো আমরা এই জায়গাটায় দেখলেন গজন পিনটা কিন্তু ফিটিং করে দিয়েছি। আর এই দিকটা হচ্ছে আপনার টপ লেভেলের নাম্বার, মানে উপর দিকে থাকবে। আর এই যে এখানে কানেক্টিংয়ে দেখেন একটা ছিদ্র আছে, এটা আপনার ওপর দিকে থাকবে, টপ লেভেলের নাম্বার। তো আমরা এই জায়গাটায় কানেক্ট বুশটা খুব সুন্দরভাবে ফিটিং করে এখানে দুটো সার্কেলিপ আছে, আমরা লাগিয়ে দিব, সমস্যা আসবে না। আর এইখানটায় যদি পিস্টন আপনি উল্টা করে লাগিয়ে দেন, মেশিনে কিন্তু স্টার্ট হয়ে যাবে, কিন্তু লোডে একটু সমস্যা চলে আসবে, সমস্যাটা এই জায়গায় চলে আসবে প্রচুর। তো দেখেন কানেক্টিং এবং আপনার যদি ক্র্যাঙ্কের লাইন যদি ক্লিয়ার থাকে, আপনার গসতে যদি না পায়, তো আপনার লাইনার পিস্টন অটোমেটিক খুব সুন্দরভাবে লাস্টিং করবে, কোনো সমস্যায় আসবে না। তো এমনি সাড়ে আট মেশিনগুলো অ্যাকচুয়ালি আপনার সাড়ে দশ মেশিনগুলোয় লাইনার পিস্টন বহুত দিন লাস্টিং করে, বহুত দিন লাস্টিং করে, কেননা এগুলার মেশিনগুলো কিন্তু রেজাল্টগুলাই খুবই ভালো, আপনার খুবই সুন্দর চলে, সমস্যা আসে না ওরকম। তো এইখানটায় দেখছেন দুটা সার্ক্লিপ, এই দুটা সার্ক্লিপ আমরা এখানে খুব সুন্দরভাবে বসিয়ে দেবো। এখানে দুটা ঘাট আছে দুই সাইডে, খুব সুন্দরভাবে দেখে শুনে কিন্তু আমরা বসিয়ে দেবো। তো একটা দিয়ে দিয়েছি, তারপরে এখানে আর একটা আছে। তো এইখানটায় একটু মাপটা বেশি বড় হয়েছিল, ওদিকে আমি দিব গজন পিনটা দিয়ে। তো এই জায়গাটা যতটুকু লাগবে আমার মাপ খুব সুন্দরভাবে চলে এসেছে, সমস্যা আসেনি। তো এই সার্ক্লিপগুলো খুব ভালোভাবে দেখে শুনে লাগাবেন, যদি লুজ থাকে তো চেঞ্জ করে দেবেন।
তো এখানে সার্ক্লিপ লাগা আমার কমপ্লিট, সমস্যা হয়নি। তো এবার যেটা করবো আমরা রিংটা মিলিয়ে নেব, রিংটা ফিটিং করে দেবো। তো এইখানটায় যেটা দেখছি আমি একটা সমস্যা চলে এসেছে, তো বলছি আমি এটা আগে এই যে স্প্রিংটা ফিটিং দিয়ে দিই এখানটায়। তো স্প্রিংয়ের ফিটিং দিয়ে তারপরে মুখটা তার বিপরীত করে দিবেন, তাহলে সমস্যা আসবে না। আর এই জায়গাটায় প্রথমে হবে মোবিল রিং, তো আমরা মোবিল রিংটা ফিটিং দিয়ে দিই। মোবিল রিং ফিটিং দিয়ে দিলাম, খুব সুন্দরভাবে পিস্টনের সাথে ফিরে আছে, জাম থাকলে কিন্তু সমস্যা চলে আসবে। আর এই কম্প্রেশন রিং দুটো একটু ব্যাট চলে এসেছে আপনার, একটাই আছে কলার আর একটাই বিনা কলার। তো এই সাইডটায় কলার আছে আর আপনার এই রিংটায় কিন্তু কলার নেই। তো যেটা কলার আছে আমরা সর্বপ্রথম সেটা দিব, আর কলারের দিকটা সবসময় ভিতর দিকে দিব, মানে ক্র্যাঙ্কের সাইডে রাখবো। তো এখানে কম্প্রেশন রিং আমার একটা ফিটিং করা কমপ্লিট। আর এটার কোনো কলার নেই, এটা যে কোনো এক সাইডে দিলে হবে, আপনার সমস্যা আসবে না। তো দুইটাই ফিটিং হয়ে গেল। আর এইটা টপ রিং, এটাও যে কোনো এক সাইডে দিবেন, কোনো সমস্যা আসবে না, কোনো ট্রাবল আসবে না। তো এইখানটায় রিং আমার ফিটিং করা কমপ্লিট। এই জায়গাটা খুব সুন্দরভাবে দেখে শুনে মুছে এখানে মোবিল কিন্তু ব্যবহার করব। তো এই জায়গাটায় মোবিল ব্যবহার করে আমরা চার কোনাতে চারটা নাট আপনার হেডের নাটের খুব সুন্দরভাবে কিন্তু রিং চারটা মিলিয়ে নেব। তো দেখেন প্রথম থেকে যদি আপনি শুরু করেন চার কোনায় চারটা দিবেন, নাহলে শেষ থেকে চার কোনায় চারটা দিবেন। তো আমি এই যে শেষ থেকে দিলাম, মোবিল রিং দিলাম এক কোনাতে, তার বিপরীত আপনার কম্প্রেশন রিং একটা থাকবে এই মাথাটায়, আর আরেকটা থাকবে এই দিকটায়, আর টপ রিংটা থাকবে আপনার এই এদিকটায়। তাহলে দেখা যায় কি আপনার হেডের চার কোনায় চারটা দিয়ে দিলাম, গজন পিনের সামনে কিন্তু পড়লো না। তো এই জায়গাটায় আমার রিং ফিটিং করা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা সরাসরি বডিতে চলে যাব। তো এই জায়গাটায় লাইনার যখন ফিটিং দিবেন অবশ্যই পিস্টন যখন ফিটিং দেবেন অবশ্যই পিস্টনটা টপে নিয়ে নেবেন। আর এই জায়গাটায় অবশ্যই লাইনারে মোবিল ব্যবহার করবেন। লাইনারে মোবিল ব্যবহার করলে একটাই কী হয়, লাইনার পিস্টনটা আপনার খুব সুন্দরভাবে ফ্রি ফ্রি যায়। তো এভাবে আমরা পিস্টনটা ফিটিং দেবো। এটা কানেক্টিংয়ের নাম্বার, আর এইটা আপনার টপ লেভেল। সব সময় আমরা টপ লেভেলটা ওপর দিকে রাখবো, রেখে ফিটিং দিয়ে দেবো। আর এইখানটায় আপনার রিং তোলা ক্লাম আছে, এই রিং তোলা ক্লাম দিয়ে খুব সুন্দরভাবে দেখে শুনে রিং তুলে দিতে হবে, সমস্যা আসবে না। তো এটা হচ্ছে আপনার ষাট কেজি ইঞ্জিনের রিং তোলা ক্লাম। এতে আপনার আর একশো চুয়াত্তর, একশো আশি, একশো নব্বই এবং একশো পঁচাত্তরের রিং তোলা ক্লাম একটা দিক কাজ চালাই। তো এখানে খুব সুন্দরভাবে আমার রিং উঠে গেছে, সমস্যা আসেনি। আমরা পিস্টনটা ভিতরে ফিটিং দিয়ে দিলাম। তারপর যেটা করবো আমরা, এখানে কানেক্টিং আছে আপনার ওই সাইডে, কানেক্টিংয়ে বিগিনটা লাগিয়ে আমরা কানেক্টিং লাগিয়ে দিব। তো এটা আপনার এসটিডি কানেক্ট বিগিন আপনার, তো এখানে বিগিনটা ফিটিং দিয়ে দিই। আর আরেক ভাই কমেন্ট করেছিলেন আর একশো পঁচাত্তর মেশিনের জন্য, যে ভাই বলছে স্টার্ট দিচ্ছি পঁচাত্তর মেশিন, কিছুক্ষণ চলার পরে মোবিল ফুল বসে যায় এবং কি আপনার বিগিন জাম্প হয়ে এসে অটোমেটিক। তো দেখেন আপনার এগুলো সমস্যা আছে অ্যাকচুয়ালি। দেখেন কোথা থেকে আপনার এই ক্রাঙ্ক যদি আপনার ধরে নেয় একবার, কিংবা ক্রাঙ্কে যদি দাগ পড়ে যায়, তখন কিন্তু আমরা প্রচণ্ড সমস্যা চলে আসবে। মেশিনে কিন্তু মোবিল ফুল উঠলেও কিন্তু আপনার ক্রাঙ্কটা কিন্তু জাম ধরে নেবে।
তো এগুলা দেখবেন আপনি। আর আপনার যেগুলো মোবিল ফিল্টারটা যে জায়গাটায় থাকে সেই জায়গাটায় দেখবেন গ্যাসকিট দিয়ে ফিল্টারের ঢাকনাটা কিন্তু লাগা থাকে। তো ওই ঢাকনার গ্যাসকিট অনেক সময় কেটে যায়, যার কারণে কিন্তু মোবিল ঠিক মতন পায় না, যার কারণে আপনার ইঞ্জিনে কিন্তু মোবিল অটোমেটিক কেসটা চলে আসে সমস্যা এই জায়গাটায়। আর আরেকটা বিষয় বলি আমি, যে পঁচাত্তর ইঞ্জিলে একশো আশিতে এই সাড়ে আট মেশিনগুলোতে সাইড কভারে আপনার একটা ছিদ্র আছে, পঁচাত্তরটা থাকে দুটা আর আপনার এমই সাড়ে আটটা থাকে একটা। তো যেহেতু আপনি পঁচাত্তর ইঞ্জিনের জন্য কমেন্ট করেছেন, তো সেভাবে বলছি যে আপনার মোবিল সিগন্যালের লাইনটা আছে, সাইড কভারটা খুলে ওই জায়গাটায় একটা কিন্তু আপনার ছিদ্র আছে, চিকন সুইয়ের মতন চিকন ছিদ্র। তো এই জায়গাটায় অনেক সময় আপনার কুচি চলে যায় এবং কি ময়লা চলে যায়, জাম করে দেয় জায়গাটা। তো ওই জায়গাটা অবশ্যই দেখবেন আপনি, তাহলে আপনার কাজটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আপনার মোবিলের লাইনটা ক্লিয়ার করতে হবে, আর অবশ্যই আপনার কেরাঙে আঁচড় আছে কিনা, দাগ আছে কিনা দেখতে হবে। তো কেরাঙ্গে যদি আঁচড় থাকে, দাগ থাকে, আপনার অটোমেটিক সমস্যা চলে আসবে। আপনি হাজার নতুন মোবিল পাম্প দেন, তাও কিন্তু আপনার কাজ ঠিক মতন আসবে না। আর গরম হয়ে এসে বলছেন তখন মোবিল ফুল বসে যাচ্ছে, আপনি অবশ্যই ফিল্টারের জায়গাটা দেখবেন, তাহলে আপনার ট্রাবলটা সেরে যাবে। আর এই জায়গাটায় দেখলেন কানেক্টিং নাট আমরা আঠারো নম্বর এল দিয়ে টাইট দিব, খুব সুন্দরভাবে এই নাটটা দেখে শুনে আমরা কিন্তু টাইট দিয়ে দিতে হবে। তো এই জায়গাটায় আমার কানেক্টিংয়ের নাট টাইট দেওয়া কমপ্লিট। তো যে বিষয়টা বললাম আমি পঁচাত্তর ইঞ্জিনের জন্য, অবশ্যই ভাই এই কাজগুলো করবেন, অবশ্যই আপনার কাজটা এগিয়ে যাবে। মোবিলের লাইনটা খুব সুন্দরভাবে দেখে শুনে কাজ করবেন। তো এই জায়গাটায় কানেক্টিং নাট আমার টাইট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর যেটা করতে হবে আমাদেরকে, এই জায়গাটায় আপনার ফাইল চার্ট আমরা ঘুরিয়ে দেখে নেব। তো এই জায়গাটায় খুব সুন্দরভাবে ফাইল চার্টটা ঘুরছে, কোনো সমস্যা নেই, কোনো ট্রাবল আসবে না, অনেক কিন্তু আপনার টাইট হয়ে যায়। আর তারপর যেটা করবো, আমরা পিস্টনের টপ লেভেলটা দেখব, খুব সুন্দরভাবে টপ লেভেলটা আছে কি না। পিস্টন কিন্তু বাড়তি হলে হেঁটে এসে বাড়ি খাবে। তো না, এই জায়গাটায় যতটুকু দেখতে পাচ্ছি আমি খুব সুন্দরভাবে ফিটিং আছে, কোনো সমস্যা নেই। আর এই জায়গাটায় দেখবেন কানেক্টিংয়ের লাইন যদি টাল থাকে আপনার পিস্টন কিন্তু একদিকে সেটে থাকবে। আর এই পিস্টনটা দেখুন চারিদিকে কিন্তু এক সমানভাবে আছে, কোনো দিকে সমস্যা নেই। তো এভাবে অ্যাকচুয়ালি কাজ করলে কিন্তু খুব আরাম পাওয়া যায়। তো ঠিক আছে, সবাই তিন নাম্বার পার্ট দেখবেন।